আসসালামু আলাইকুম, এস এস নিউ ডিজাইন চ্যানেলটির পক্ষ থেকে সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আমি মোহাম্মদ শামীম আহমেদ। তো বন্ধুরা, যারা কিনা লেজার কাটিং গেট তৈরি করতে চাচ্ছেন, ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। দাম বিস্তারিত জানতে পারবেন, কিভাবে তৈরি করলে আপনার জন্য ভালো হবে, অল্প টাকায় কিভাবে তৈরি করতে পারবেন তা নিয়ে থাকছে আজকের আলোচনাটা। তো বন্ধুরা, এই ভিডিওতে আপনার এস এস এবং এম এস দুই রকমেরই লেজার কাটিংয়ের ডিজাইন দেওয়া রয়েছে। আপনার যেই ডিজাইনটা পছন্দ হবে স্ক্রিনশট মেরে ইমো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন। আর আমার চ্যানেলে নতুন দর্শকে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। এখানে যেহেতু ভিন্ন রকমের গেট রয়েছে, তো আমি আপনাদেরকে দামটা একুরেটভাবে বলতে পারতেছি না, কারণ এখানে দুই রকমের গেট আছে, একটি এস এস এর আর একটি এম এস এর। এস এস এর যে কোনো ধরনের আপনি লেজার কাটিংটা তৈরি করেন, মালের থিকনেসের উপর আপনার দামটা আসবে, এবং এম এস এরটাও সেম একই রকম, আপনি যদি তৈরি করেন আপনার মালের থিকনেসের উপরে এবং কাটিং ডিজাইনটার উপরে আপনার দামটা আসবে। তো দেখা যায় বারোশো টাকা থেকে শুরু করে তেরোশো, চোদ্দোশো, পনেরোশো টাকা পর্যন্ত রয়েছে আপনার ডিজাইনটা। তো আপনার ডিজাইন এবং মালের থিকনেসের উপরে আপনার কাজের পার্মানেন্ট রেটটা আপনাকে দেওয়া হবে। তো আপনি যদি অবশ্যই তৈরি করতে চান বা এর সম্পর্কে ভালো মন্দ কিছু জানতে চান, ভিডিও স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনি অবশ্যই দেশ বিদেশ থেকে আপনি জানতে পারবেন। আর বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে অর্ডার করতে পারবেন। আমরা এস এস এর সকল এবং গেট গ্রিল সবই করে থাকি। তো সবাই ভালো থাকবেন, দেখা হবে আরেকটি।